টুম্পা, এ টুম্পা,
কি হয়েছে?
শোনো, তোমার সঙ্গে কথা আছে।
আমার এখন কি কথা আছে? কি কথা আছে তোমার? আমি মোবাইলে কাজ করছি সেটা বলো।
বসো বসো বসো, তোমার সঙ্গে কথা আছে।
আরে তুমি বলো তো।
আরে না বসলে কথাটা বলবো কি করে?
না তুমি বলো, আমি মোবাইলে একটা জিনিস দেখছি।
তুমি আগে বসোই না,
কি কথা বলবে তুমি সেটা বলো, আমি শুনে নি আগে।
তুমি আগে বসোই না, বসো না, এমন করছো কেন? বসো।
বলো কি বলবে।
বলছিলাম কি, আমি তো সারা মাসের টোটাল যা খরচা আছে মাসকারি মাল থেকে শুরু করে সবকিছুই নিয়ে আসি, তা তোমাকে তো আমি দশ হাজার টাকা প্রতি মাসে ধরে দিই, তা সেই টাকাটার হিসাবটা আমাকে দাও।
হুম, মনে পড়ছে না।
মনে পড়ছে না?
না
ও আরে দাও না, দাও না, দাও দাও দাও, তুমি মনে পড়বে, তোমার সব মনে পড়বে, দাও দাও, বলো না কি কি তুমি খরচা করেছো।
মনে পড়ছে না। আরে তুমি দিয়ে যাও, সংসারে সব খরচা হয়ে যায়, আমার মনে নেই। তাও বাচ্চা কাচ্চা আছে, এটা চাই ওটা চাই, আমার মনে থাকে না। তুমি বিষয় করো না তো।
ঠিক আছে, বাচ্চা কাচ্চারা তো এটা ওটা চায় সেটা বলে,
আরে তোর তাহলে কি তুমি এত ডিস্টার্ব করছো কেন আমাকে? আমার ভালো লাগছে না। আমি একটা মোবাইলে দেখছিলাম সিরিয়াল, তুমি নাটক করছো না?
আরে তুমি বলোই না। আরে সবকিছু তো আমি নিয়ে আসি, সারা সংসারের সমস্ত খরচা, যা যা খরচা লাগে সবকিছু তো আমি প্রয়োজনীয় জিনিস নিয়ে আসি। তা তুমি আমাকে তোমার যে দশ হাজার টাকাটা উপযুক্ত দিই সেটার খরচাটা দাও।
আরে তুমি দাও, তা কি হয়েছে তাতে? তোমাকে আমার খরচা দিতে হবে কেন? হ্যাঁ কেন কেন এখন তোমার আবার হঠাৎ হিসাব নাম্বার কি হয়েছে?
বলো না, বলো না, এমন করছো না, বলো না। আর একটু দরকার আছে, বলো না,
দুধ দুধ আমার মনেই তো পড়ছে না আমি কিসে কি খরচা করেছি।
একটু মনে করে দেখো না, একটু মনে করে দেখো, একটু দেখো দেখো, তুমি মনে করতে পারো, মনে করে দেখো।
আরে ছেলে মেয়েদের পড়ার খরচা
কত সেইটা টিউশন ফি বলো?
দু হাজার দু হাজার।
দু হাজার। তারপরে
তারপরে মাসকাবারি পাঁচ হাজার টাকা।
এ মাসকারি পাঁচ হাজার টাকা আমি তো তোমার সঙ্গে গিয়ে নিয়ে আসলাম, তুমি তো আমার সঙ্গে গেলে গিয়ে নিয়ে আসলাম মাসকারি পাঁচ হাজার টাকা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে গেছিলাম, কিন্তু ওই যে তোমার ছেলে মেয়ে খেতে চায়, তোমার মাটা রয়েছে, ওটাও তো খেতে চায়।
হ্যাঁ ঠিক আছে, তা কি হয়েছে বলো?
হুম, তা ওনাকে দিতে হয় না?
হ্যাঁ কি হয়েছে তাতে? তাতে খরচা কত হয়েছে বলো এবার?
এই যে তোমার বাড়ির থেকে আসে লোকজন, তাদেরকে দিতে হয় না?
হ্যাঁ কত, তার জন্য কত খরচা হয়েছে?
ওই তো বললাম তো।
পাঁচ হাজার।
হুম,
তাহলে পাঁচ আর দুই সাত হাজার, আরো তো তিন হাজার টাকা বাঁচে।
তারপরে এই যে আমার সাজা গোজা টাজা গোজা লাগে না, এই যে ফেসিয়াল টেসিয়াল করি এসে করি, সেখানে টাকা খরচা হয়ে যায়।
আরে গত মাসেই তো তুমি গিয়ে সমস্ত কিছু করে আসলা।
করে আসলাম তোমার সাথে গিয়ে। ও জানি না তাহলে টাকা কি হয়েছে, আমার মনে পড়ছে না। দুধ এত মনে পড়ে নাকি? দেখো মাসেরটা মাসে খরচা হয়ে যায়, আমার কাছে টাকা পয়সা থাকে না।
দু হাজার আর পাঁচ সাত হাজার।
আর তুমি কি আমাকে চোর মনে করেছো?
আর সেইটা না, সেইটা না, এখনো তিন হাজার টাকা বাকি আছে, বলো না।
তা তিন হাজার টাকা বাকি রয়েছে, তুমি কি আমাকে চোর মনে করেছো? হ্যাঁ, তুমি কি আমাকে চোর মনে করেছো? কি ভেবেছো কি? তুমি আমাকে রোজ রোজ এরকম করতে থাকো, টাকা পয়সা দেওয়ার সময় দেওয়া, দেওয়ার পরে তুমি এত খরচা হিসাব নিতে চাও কিসের জন্য?
আরে তিন হাজার টাকা ইন্টু প্লাস বারো, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা বছরে।
হুম, তা কি হয়েছে?
তাহলে তিন হাজার টাকা করে বাঁচে, আঠারো হাজার টাকা তোমার বছর হচ্ছে।
তা আঠেরো হাজার টাকা কি কিসের কি?
তাহলে টাকাটা কি করেছো?
আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
আচ্ছা আচ্ছা, তোমার কাছে টাকা পয়সা আছে।
এই দেখো, তোমাদের বাড়িতে এত লোকজন আসে, সেখানে আমার খরচা হয়ে যায়, আমাকে কোনো হিসাব বলবে না।
আরে সেগুলো তো তুমি আমার পকেট থেকে নিয়ে নাও সবকিছু খরচা চেয়ে।
তা তুমি কি আমাকে চোর মনে করছো?
কেন চোর মনে করতে যাবো?
বাটপার মনে করেছো?
না না, সেগুলি কিছু মনে করছি না। যাও, আঠারো হাজার টাকা তুমি নিয়ে আসো, তোমার কাছে আছে। যাও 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 যাও, নিয়ে আসো আঠারো হাজার।
আনতেই হবে।
হ্যাঁ, নিয়ে আসতেই হবে, যাও যাও নিয়ে আসো, যাও যাও।
ছাতা ভালো লাগে না।
এবার দেখ কেমন লাগে।